আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন প্রিয় ভাই বন্ধুরা, এই যে দেখে নিন, এই শাকগুলোর নাম হচ্ছে ঢেঁকি শাক। তো প্রিয় ভাই বন্ধুরা, ঢেঁকি শাকগুলো অনেকে চেনেন না, বেশিরভাগ মানুষই বলতে গেলে এর পরিচয় জানে না। তো এই যে একটি শাক, ঢেঁকি শাক, এই শাকগুলো যে খাওয়া যায় ভাজি করে, তা কিন্তু বন্ধুরা অধিকাংশ মানুষই জানে না। না জানার কারণেই মূলত তারা এই শাকগুলো খাচ্ছে না। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা এই শাকটির পরিচয় আপনারা জেনে নিন এবং কোথা থেকে এই শাকগুলো পেয়ে যাবেন তা জানতে পারবেন। এবং এই শাকগুলো আপনারা নিয়মিত ভাজি করে খাবেন শাক হিসেবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই শাকের মধ্যে কিন্তু উপকারিতা রয়েছে। তো এই শাকটি খেতেও বেশ ভালো। এই শাকটি বাজারে কিছু কিছু মানুষ বিক্রি করার জন্য নিয়ে আসে। তো বন্ধুরা, আপনারা প্রতিদিন সকাল সকালে একবার ভাজি করে খাবেন এবং কি রাত্রে ভাজি করে খাবেন। অবশ্যই ভিটামিনের অভাব পূরণ হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ঢেঁকি শাক গ্রামগঞ্জ থেকে আপনারা পেয়ে যাবেন। গ্রামগঞ্জের প্রতি জমিতে কিংবা বন জঙ্গলে পাওয়া যাচ্ছে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।